আজকে সমাজে শিক্ষা না থাকার কারণে আপনাদের দিনাজপুরের একটা মেয়েকে আপনারা দেখেছেন অশ্লীল যুবকেরা একটু আওয়াজ দিয়ে বলো তো দেখি আশা মুড়ি নামে একটা মেয়ে আছে না নাই এই আরো জোরে বলো আছে না নাই এই মেয়েটার বাড়ি দিনাজপুর কি থানা যেন এই থানার নামটা বলো না কেন কি থানা ঘোড়া থানা নাকি ঘোড়ার ঘাট থানা এই মেয়েটাকে দেখবেন তারা দুইটা বোন সংসার ছিল গেছে। এরপরে দেখবেন মেয়েটা এখন অশ্লীল ভিডিও বানাই এইভাবে থাকে একদিক খোলা আর একদিক ভিডিও বানাই বলেন তো দেখি দিনাজপুরের মাটি কোরআনের মাটি দিনাজপুরের মাটি আল্লাহর অলিদের মাটি দিনাজপুরের মাটি ইসলামের মাটি দিনাজপুরের মাটি মরিয়া উলিয়াদের মাটি এই জমিনে আমরা সকলে হন আপনারা থাকেন দিনাজপুরে এরকম অশ্লীল ভিডিও হয় এর আগে আমি একটা মাহফিলে বলেছিলাম ভিডিওটা ভাইরাল হয়েছিল এরপরে ওই মেয়েটা আমাকে বলে আসসালাম কেমন আছেন আমারই কমেন্ট করছে মানে আমার মেসেঞ্জারে ঢুইকা আমারে সালাম দিয়া কয় হুজুর কেমন আছেন হুজুর আমার বিরুদ্ধে বলেন হুজুর আমি কি আপনারে গালি দিয়েছি আমি কয় গালি কেন দিবা তুমি ইসলামের বিপক্ষে ভিডিও বানাও ইসলামকে নিয়ে তুমি কটুক্তি করো ইসলামের সোনার সন্তানগুলিকে তোমার দেহ দেখায়া নোংরা বি শেখাও আমার ভাইদেরকে নষ্ট হতে দেবো তোমার নোংরা ভিডিও দেখে কথা বলেন ঠিক কিনা আজকে থেকে ওয়াদা করবেন এরকম যাদের ঘরে মেয়ে ছেলে আছে। আজকে থেকে আপনারা টাইট করবেন আমার বিশ্বাস দিনাজপুরের মাটি সোনার ঘাটি হয়ে যাবেন ইংসা যেই কথা বলতে চাচ্ছিলাম আজকে পাশে একটা জুমা পড়িয়েছিলাম আপনাদের জব্বার রাশিদি ভাইয়ের মসজিদে সেখানে আলোচনা করেছিলাম খাতিজাতুল কুবরা নবীজির কাছে তিনটা দা করেছিলেন কয়টা আরো জোরে শর্টকাটে বলে দেই এক নাম্বার বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ আমি যখন মারা যাব তখন আপনি আমাকে আপনার জুব্বা মোবারকটা কাফরের কাপড় বানিয়ে আমাকে কবরে শহীদ করবেন আল্লাহু আকবার বলেন দুই নাম্বার ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে নিজে হাতে কবরে নামাবেন সুবহানাল্লাহ আপনি কিছু সময় আসার পরে, আপনি কবরের চারপাশে ঘোরাঘুরি করবেন এখন বলেন তো দেখি তিনটা প্রশ্ন করলাম তিনটা প্রশ্নের উত্তর আছে না নাই প্রশ্ন করলেন কে খাতিজা প্রশ্ন করলেন কার কাছে নবীর কাছে নবী এখন বলে কেন তুমি রকম চাচ্ছ আমার কাছে আমি কি জানতে পারি আমি আপনার কাছে বেশি চাই নাই আপনার কাছে চল্লিশ মন স্বর্ণ নিয়ে বিবাহ করেছি কোথায় ব্যবহার করেছেন কোথায় খরচ করেছেন হে মা জননী আপনাকে আজকে আমি বলে দিতে চাই হে মা জননী আপনাকে আমি আবারও বলতে চাই আপনি এখনো পর্যন্ত স্বামীকে ভালোবাসতে যদি না শিখেন আজকে খাতি তো লুকু আম্মা জানের কাছ থেকে আপনার محبت ভালবাসা বাড়ানোর পদ্ধতি শিখলেন নবীজিকে বললেন ইয়া রাসূলুল্লাহ এক নাম্বার কেন আমি বলেছি আপনার জুব্বা মুবারক দিয়ে কবরে রাখতে জানেন আপনার জুব্বাতে যেই জুব্বাতে করে আমাকে কবরে রাখবেন আমার বিশ্বাস জাহান্নামের আগুন আপনার জুব্বা ওয়ারকে লাগতে পারে না পারে না পারে না আল্লাহ এই জন্যই আপনি নিজে হাতে নামাবেন যে হাতে আমার রসুল নামাবে কবরে কাউকে সেই হাত কি কখনো সেই শরীর কি কখনো জাহান নামের আগুন স্পষ্ট করতে পারে মুসলমান পারে আরো জোরে বলেন পারে না নম্বর ইয়া রাসূলুল্লাহ যখন সবাই চলে যাবে তখন আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে থেকে তখন আপনি কিছু সময় ঘোরাঘুরি করবেন কবরের পাশের মাটিগুলো যেন আপনার হাঁটার কারণে কবরের মাটিগুলো যেন সাক্ষী দিয়ে দেয় এই জানো এই ফেরেশতারা কে এসেছে দুনিয়ার কেউ না আম্মাজন খাওতি যাতন খবরা আরে সেই নবীর পাগল স্ত্রী যেই নবীর কারণে আম্মাজান খাওতি যাতল কোমরা কোনো ইস বংশের দিকে তাকাই নাই কটিপতির মেয়ের দিকে তাকাই নাই কটিপতি ছেলের দিকে তাকাই নাই আরে আমাদের পাগল নবীরে বিবাহ করছে সোহা চল আমার বিশ্বাস আপনার ফেরেস্তারা কেন আপনার সাথে আবদার করি নাই ছেড়ে ফেলেছি আবদার করি নাই এটাই আমার আপনার কাছে এই আশাটা আমি রেখে গেলাম আমি মারা যাওয়ার পরে এই আশাটা আমার পূরণ করে দিবেন মেরে বলেন তো আমার মা বোনেরা আমার যুবক ভাইয়েরা আশা করি উত্তরটা পেয়েছে আল্লাহ আমাদের সকলকেই কবুল করুন সকলে পূরণ আমিন